তো আমার এখানে কিন্তু ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি ফোড়নে দেবো ডাল। আর এখানে আমি পেঁয়াজ দিয়েছি, শুকনো লঙ্কা, এখানে আদা রসুন কুচি দিয়েছি। আমি শুধু রসুন ব্যবহার করছি। আর এখানে সামান্য পরিমাণ গোটা জিরে দিচ্ছি। ফোড়নে কিন্তু গোটা জিরে দিলে খেতে কিন্তু দারুণ লাগে ডাল। আর আমি এখানে মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা সামান্য পরিমাণ নুন আর হলদি দিয়ে ভালোভাবে কিন্তু আমি এখানে প্রেশারে একদম সেদ্ধ করে নিয়েছি। এদিকে ডালটা আমার ফুটে গেছে। আমি সামান্য পরিমাণ চিনি আর একটু ঘি দিয়েছি, কারণ খেতে কিন্তু আরও টেস্ট হবে। তো আমার এখানে কিন্তু ভালোভাবে এটা লাল লাল হয়ে গেছে। আমি কিন্তু এটা ডালে ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর আপনারা চাইলে কারি পাতাও দিতে পারেন। কারি পাতা দিলে কিন্তু ডালটা খেতে খুবই টেস্টি হবে। আমার এদিকে হয়ে গেছে। আমি এবারে এটা ডালে কিন্তু ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। তো কারা কারা এরকম সেজে ডাল খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবেন।